কি রে, মাছ ধরছিস নাকি?
হ্যাঁ রে, মাছ ধরছি। তোকে তো চিনতে পারলাম না।
তুই তো আমারে ভুলে গেছিস, তোর কথা ঠিক আমার মনে আছে।
কে বলতো তুই সত্যি করে?
তোর ছোটবেলার কথা মনে আছে? তোর দাদুর বিড়ির ছ্যাঁকা দিয়েছিলি আমার হাতে।
দাদু, আমার বিড়িটা আর দেশলাইটা দে তো একটু।
ঠিক আছে দাদু, দিচ্ছি। নাও দাদু। কি মজা, কি হয়েছে, কি মজা, কি মজা, কি মজা!
তুই আমারে বিড়ির ছ্যাঁকা দিলি, তুই কাজটা বেশি ভালো করলি না। এর প্রতিশোধটা একদিন নেবই নেব।
ঠিক আছে।
হে হে হে, তোর সেই ছোটবেলার কথা এখনো মনে আছে?
কেন মনে থাকবে না? ছোটবেলায় তুই আমার হাতটা পুড়িয়ে দিছিলি না?
ও ছোটবেলার কথা ভুলে যা, ছোটবেলায় অনেক কিছু হয়ে থাকে, ওগুলোকে মনে রাখে নাকি?
হুম হুম হুম, ছোটবেলার পোড়া দাগটা আমি ভুলতে পারবো না।
That was legitness.
হুম হুম হুম, ছোটবেলার সত্তা এবারে নিয়ে নি।
হ্যালো। হ্যালো।
দুর্বল।